আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, আগামীকাল শুক্রবারের জন্য আমাদের চারতলার 650-র চারটা শোরুম থাকবে অফারের কালেকশন দিয়ে ভরা ইনশাল্লাহ। আগামীকালকের জন্য আমরা আমাদের এই 650 টাকার যে শোরুমগুলা আমাদের এখানে দেখেন, আপনাদের জন্য দুবাই সিল্কের যে লাহোরি, এটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা PURNIMA SAREE এই দুবাই সিল্কের লাহোরি ড্রেসের কালেকশন করছি, যেটা হচ্ছে এগুলো অনেক প্রাইজের ড্রেস, এগুলো হচ্ছে 2000, 2200, 2500 টাকার। বাট এটা আগামীকাল এই দুবাই সিল্কের লাহোরি বুটিক্স থাকবে কত টাকায়?
মাত্র 1000।
1000 টাকায়। 1000 টাকায় থাকবে এখানে অফার, অনেক কালেকশন আছে আগামীকালকের জন্য অফার। এখানে দেখেন যারা বাটিকের ড্রেস পরতে চান, এখানে প্রচুর পরিমাণে বাটিক ড্রেসের কালেকশন থাকবে। এখানে আরি কাজ করা থাকবে, আরি কাজ ছাড়া থাকবে, ভ্যাক্সি বয়েল, মোম ভ্যাক্সি বয়েল বাটিক থাকবে, মোম বাটিক থাকবে, তারপর হচ্ছে রোল বাটিক থাকবে।
আরি কাজ করা আছে, আরি কাজ প্লেন আছে, সব এভারেজ অফার দিয়ে দেবো।
এবং এইখানে হচ্ছে অপসুরি ড্রেসটা পাবেন আপনারা। এটা বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, এই অপসুরি। আমরা অপসুরি 1300 টাকার অপসুরি কত টাকা দিচ্ছি? এটা 800 টাকা।
এটা 800 টাকা দিচ্ছি,
এটা আগামীকালকের জন্য অফার থাকে মাত্র 800। এবং আমাদের এই 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুমে 400-রও বেশি আইটেম থাকবে আমাদের এখানে। এবং এখানে দেখেন, এখানে আপনাদের জন্য সব রিজনেবল প্রাইসের কালেকশনগুলো থাকবে, বুটিক্সের ড্রেস থাকবে, কারিজমার ডিজিটাল একটা প্রিমিয়াম লোন, যেটা 1400 টাকার ড্রেস, এটা আমরা আগামীকালকের জন্য কত টাকায় দিব?
মাত্র 700 টাকায় পাবেন।
অনলি 700 টাকা। এটা আগামীকালকের জন্য অফার। এটার মধ্যে দুইটা কালার, এটা সিলেক্টিভ ডিজাইন, দুইটা কালার স্টকে প্রচুর অ্যাভেলেবেল থাকবে। কারিজমার লোন এটা দিচ্ছে মাত্র 700 টাকায়। সকাল সকাল চলে আসবেন আগামীকাল ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং এখানেও দেখেন, এখানে প্রচুর, এখানে 550 টাকার ড্রেসগুলো থাকবে। এগুলো কত টাকায় থাকবে? 550 টাকায় এই জয়পুরি প্যাটেলগুলো আপনারা পাবেন। সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন আগামীকাল। সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুমে। যেখানেও বাটিক ড্রেস থাকবে, এখানেও প্রচুর পরিমাণের বাটিক ড্রেসের কালেকশন থাকবে। যারা চান যে একটা বাটিক ড্রেস পরবেন, আমাদের এই শোরুম থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ এখানে। সবাই ভালো থাকবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম।